সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
রাম মন্দির নির্মাণের কাজ শেষ হয় কবে? দুই শূন্য দুই তিন সালের এক পাঁচ ডিসেম্বর, দুই শূন্য দুই চার সালের দুই দুই জানুয়ারি, দুই শূন্য দুই দুই সালের পাঁচ আগস্ট, দুই শূন্য দুই চার সালের সাত ফেব্রুয়ারি। উত্তর দুই শূন্য দুই চার সালের দুই দুই জানুয়ারি।
কোন ফুলকে ফুলের রানী বলা হয়? এ শিউলি, বি গোলাপ, সি জবা, ডি সূর্যমুখী। সঠিক উত্তর নাম্বার বি গোলাপ। নাম্বার আট, অযোধ্যার প্রাচীন মন্দির কে ভেঙ্গেছিলেন? A Babur, B Akbar, C Humayun, D Shahjahan. সঠিক উত্তর number A Babur.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Number নয়, বিহু কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? A Goa, B Assam, C Kerala, D Chhattisgarh. সঠিক উত্তর নাম্বার বি আসাম। নাম্বার দশ, প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? এ বীর্য, বি শক্তি, সি মস্তিষ্ক, ডি মেমোরি। সঠিক উত্তর নাম্বার বি শক্তি। নাম্বার এগারো, মাছ কিসের সাহায্যে শ্বাস নেয়? এ মুখ দিয়ে, বি নাক দিয়ে, সি কান দিয়ে, ডি ফুলকা দিয়ে। সঠিক উত্তর নাম্বার ডি ফুলকা দিয়ে। নাম্বার বারো, সাদা জিরাফ কোন দেশে পাওয়া যায়? এ চীন, B Kenya, C Bharat, D Thailand. সঠিক উত্তর নাম্বার বি কেনিয়া।